পবিত্র কারণে যে কোনো কিছু যে আপনি আপনার অ্যাসপেক্ট থেকে অ্যানালাইসিস করেন দেখবেন যে আপনি নতুন কিছু উদ্ভাবন করতে পারছেন ইনশাল্লাহ এটা যে আল্লাহ তালারই সৃষ্টি এইখানে বিন্দু মাত্র কোনো সংশয় নাই পবিত্র কোরআনের কিছু সুরা দেখবেন শুরু হয়েছে আলিফ লাম মিম এই জাতীয় কোনো একটা অক্ষর দিয়ে দেখবেন এরকম পবিত্র কোরআনের সূরা আছে ২৯টা একশো চোদ্দোটার মধ্যে উনত্রিশটা সুরা আছে যেগুলো কোনো শব্দ দিয়ে শুরু হয়নি অক্ষর দিয়ে শুরু হয়েছে তো এই অক্ষরগুলোকে বলা হচ্ছে হরফে মুকাত্তাওয়াত তো পবিত্র পবিত্র এরকম তো ৪২ নাম্বার একটা সুরা এবং পঞ্চাশ নাম্বার সুরা সূরার নাম সুরা এবং পঞ্চাশ নাম্বার সুরা সুরা কফ এই সুরা দুইটা শুরু হয়েছে কফ যে হরফ এটা দিয়ে তো ইন্টারেস্টিং বিষয় এই দুই সুরায় কব যে বর্ণটা এটা এসেছে সাতান্নবার করে দুই সুরায় আপনি গুনে গুনে দেখবেন সাতান্ন বার করে এসেছে এবং পবিত্র কোরআনে মাত্র দুইটা সুরায় এসেছে যেটা কিনা কফ বর্ণটা দিয়ে শুরু হয়েছে সুরা সুরা বিয়াল্লিশ নম্বর সুরা এবং সুরা কফ পঞ্চাশ নম্বর সুরা এই দুইটা সূরা দেখবেন শুরু হয়েছে কফ বর্ণটা দিয়ে হরফটা দিয়ে এবং দুইটা সুরার মধ্যে আছে সাতান্ন বার করে আল্লাহ তালা অসাধারণ মিল আর একটু সামনে আগাই আপনি নিশ্চয়ই জানেন যে পিঁপড়া দিয়ে একটা সুরা এসেছে সুরাটার নাম হচ্ছে নামল সাতাশ নম্বর সুরা এই সুরাটা দেখবেন শুরু হয়েছে তসিন এটা দিয়ে শুরু হয়েছে তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সূরাটা যদি আপনি গুনেন যে ত কতবার এসেছে সিন কতবার এসেছে আপনি দেখতে পাবেন ত এসেছে সাতাশ বার এবং সিন এসেছে তিরানব্বই বার তো আপনারা প্রশ্ন করতে পারেন যে এই সাতাশ এবং যে তিরানব্বইটার মাহাত্ম বাকি সাতাশ হচ্ছে আপনি দেখবেন নামল সুরাটার নাম্বার পজিশন সাতাশ নম্বর সুরা এবং এই সূরায় আয়াত রয়েছে তিরানব্বইটি আল্লাহ তালার কি অসাধারণ মিল আর একটু সামনে যাইস গালফ অফ আলাস্কা এটা একটা জায়গা দুই সমুদ্র মিলিত হয়েছে যেখানে তো এটা বিজ্ঞানীরা কিছুদিন আগে এটা আবিষ্কার করেছে তো পবিত্র কোরআনে দেখবেন আল্লাহ এক জায়গায় বলতেছেন যে আমি দুই সমুদ্রকে মিলিত করেছি তাদের মধ্যে রয়েছে অন্তরাল কিন্তু তারা একত্রে মিলে যায় না মানে একজন আরেকজনের সাথে মিশে যায় না আবার দুইজনে বলতেছে মিলতেছে কথার মধ্যে একটু কেমন জানো তো গালফা ভার্সকে যদি আপনি যান গেলে দেখতে পাবেন ওইখানে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর দুইজনে মিলিতে হচ্ছে কিন্তু আপনি দেখবেন যে একটা ডিভাইডেশন রয়েছে এক জায়গার রঙ একরকম আর এক জায়গার রঙ এক রকম এক জায়গা দামের তাপমাত্রা কম আরেক এক জায়গার দামের তাপমাত্রা বেশি অথচ দুইটা সমুদ্র মনে হচ্ছে মিলে যাচ্ছে এক জায়গার ঘনত্ব বেশি এক জায়গার ঘনত্ব কম তো আপনি যখন এই জিনিসটা আপনি ওই জায়গায় যাবেন এবং কোরআনের ওই আয়ারটা মিলাবেন তখন আপনি অবাক হবেন যে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে নবী আসলামের মাধ্যমে এই গাফা আলাস্কার কথাই হয়তোবা ওই আয়ারটার মধ্যে নাজিল করেছিলেন যে দুই সমুদ্র মিলিত হয় কিন্তু পরস্পরের সাথে একত্রে মিশা যায় না পুরোপুরি অসাধারণ মিল আপনি চিন্তা করেন আপনারা জানেন যে আল্লাহ তালা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় কোরআন যদি কেউ একই রকম একটা সুরা নাজিল করে দেখাতে পারে চ্যালেঞ্জ করে দিয়েছে শুধু মানুষের জন্য না বলতেছে তোমরা যদি জিন জাতি এবং মানুষ জাতি সবাই মিলে যদি এরকম একটা সুরা যদি বানাতে পারো বানিয়ে দেখাও এরপরে আরেক জায়গায় বলতেছে ছোট্ট একটা সুরা শুধু বানিয়ে দেখাও একটা ছোট্ট সুরা তো একটা ছোট্ট সুরা সবচেয়ে ছোট্ট সুরার কোনটা সুরা কাউসা তিনটা মাত্র আয়াত রয়েছে তা যে কোনো তিনটা লাইন তো একটা কবি কবি বা একটা সাহিত্যিক বানাতেই পারে বানালে তো হয়ে গেল হবে না আমি একটা ছোট্ট সুরা সুরা কাওসার এখানে যে রহস্য লিখেছে সেটা একটু লক্ষ্য করেন সুরা কাউসারে আপনারা দেখবেন শব্দ রয়েছে দশটি এই সুরাটা শুরু হয়েছে আলিফ এবং হামজা দিয়ে এবং এই সুরায় আলিফ এবং হামজা এসেছে দশবার বার এই সুরার প্রত্যেকটা আয়াতে বর্ণ রয়েছে দশটি করে ফোটা বা নোক্তা এইটা ছাড়াও বর্ণ এসেছে এই সুরের দশটি ইউনিক বর্ণ অর্থাৎ একবার করে এসেছে এরকম বর্ণ আছে এই সূরাটার মধ্যে দশটি এবং আপনারা একটা আশ্চর্যজনক মিল পাবেন এই সূরাটার প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে দেখবেন ইন্না হতো ইন্দা কালকাওয়ার ফসল হার ইন্দা শাহ নিয়ে কাউ অবতার দেখবেন প্রতিটা আয়াত শেষ হয়েছে র দিয়ে র আরবির কততম বর্ণ দশতম বর্ণ এবং পবিত্র কোরআনে র বর্ণ বা হরফ দিয়ে সুরা শেষ হয়েছে এরকম সুরা হয়েছে দশটি এবং সুরা কাউসা হচ্ছে তার দশতম সুরা চিন্তা করেন এই ছোট্ট একটা সুরা তিনটা মাত্র আয়াত কিন্তু আল্লাহ তালা কত কিছু এর মধ্যে রাখছে দশের একটা অসাধারণ মিল আমরা পাচ্ছি না পাচ্ছি তার মানে আপনি চাইলেই বানাতে পারবেন তা না এটা তো একটা জাস্ট সংখ্যাত্ত্বিক একটা আমি মিল দেখালাম আপনি যদি এখানে মেডিকেল সায়েন্স দিয়ে মিলাতে চান সেখানে মিলবে আপনি যদি ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট হন সেটা দিয়ে মিলাতে পারবেন অথায় আপনি যেই ক্যাটাগরির মানুষই হন পবিত্র কারণে যে কোনো যে আপনি আপনার অ্যাসপেক্ট থেকে অ্যানালাইসিস করেন দেখবেন যে আপনি নতুন কিছু উদ্ভাবন করতে পারছেন ইনশাল্লাহ এটা যে আল্লাহ তালারই সৃষ্টি এইখানে বিন্দু মাত্র কোনো সংশয় নাই বিন্দু মাত্র সংশয় নাই আল্লাহ তালার সত্য আল্লাহর পবিত্র কোরআন সত্য এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লাম উনি সত্য এবং উনি যে উপদেশগুলো আমাদের জন্য দিয়ে গিয়েছেন এগুলো যদি কেউ হুবহু পালন করে তার জীবন বলতে যাবে তার ইয়কালীন কল্যাণ এবং পরকালীন সুনিশ্চিত কল্যাণ ইনশাআল্লাহ তো ওনার তো পুরো জিন্দেগিতে হাজার হাজার উপদেশ আমাদেরকে দিয়েছেন আমি সর্বশেষ যে উপদেশটি আমাদের জন্য উনি দিয়ে গিয়েছিলেন উনি সর্বশেষ যে ভাষণটা মানুষজনের জন্য দিয়ে গিয়েছিলেন বিদায় হজে সেখানে উনি মোটা দাগে আটটা উপদেশ আমাদেরকে দিয়েছেন পুরো মানব জাতির জন্য সেটা শুধু মুসলিম বলে না মুসলিম অমুসলিম যে কেউ যদি এই পন্থাটা অবলম্বন করে ওনার উপদেশ বাণীগুলো যদি মেনে চলে ইনশাল্লাহ সে দেখবেন দুনিয়া আখিরাতে কামিয়াব কি পয়েন্ট ছিল আটটা যে পয়েন্ট নাম্বার ওয়ান কারোর সাথে জুলুপ করা যাবে না নাম্বার টু সুদ থা যাবে না নাম্বার থ্রি নারীদের সাথে ভালো আচরণ করতে হবে তাদের অধিকার ফিরে দিতে হবে নাম্বার ফোর সমতার বিধান করতে হবে সেটা আমি ব্যাখ্যা করবো প্রতিটা পয়েন্ট ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাল্লাহ নাম্বার ফাইভ আমানতের খেয়ানত করা যাবে না আমানত এবং যে দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে সেটা অক্ষর অক্ষরে পালন করতে হবে এই পয়েন্টটা খুবই ইন্টারেস্টিং আপনার যারা অভিভাবক এসেছেন এবং যে শিক্ষার্থীরা এখানে আছো প্রত্যেকের জন্য এই পয়েন্টটা লাগবে পাঁচ নাম্বার পয়েন্ট এটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ নাম্বার ছয় শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না শয়তান প্রলোভন দেখাবে সেই পাদে পা দেওয়া যাবে না সেটা আমি ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ নাম্বার সেভেন কোরআন এবং নবিকুল্লাহসাল্লাম যে সুন্নাত এটাকে আঁকড়ে ধরতে হবে এবং নাম্বার এইট পরকালের যে জবাবদিহিতার একটা ব্যাপার আছে এটা সবসময় মনে রাখতে হবে তো প্রথম পয়েন্ট ছিল কারোর উপর জুলুম করা যাবে না সেখানে যদি একটু ইলাবোরেট করি রসুল্লাহসাল্লাম বলতেছেন কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না দুই নাম্বারে বলতেছেন কাউকে অসম্মান করো না বিনা কারণে এবং কারো সম্পদ তুমি ভক্ষণ করো না অবৈধভাবে তো কাউকে অন্যায়ভাবে হত্যা করো না এখন কি অন্যায়ভাবে হত্যা হচ্ছে কি হচ্ছে না আজকে দেখেন প্যালেস্টাইনের গাজায় কি নিঃশসঙ্গে হত্যাযোগ্য আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি কিছুই করার নাই মাঝে মাঝে এরকম মনে হয় না যে গোটা বিশ্বে এরকম অপ্রেস নিপীড়নের শিকার হচ্ছে বিভিন্ন জায়গায় মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে নৃশংসভাবে হত্যা হচ্ছে কিন্তু কোনো স্টেপ তো আল্লাহর পক্ষ থেকে তো কোনো কিছু হচ্ছে না কারণটা কি এরকম অনেক সময় কিন্তু মনে হয় যে আল্লাহ তালা কবে রহমত স্বরূপ কাউকে পাঠাবে দেখেন যারা এই যে গাজাবাসী যারা মারা গিয়েছে আমি ধরে নিব ইনশাল্লাহ হয়তো তারা শহীদ হয়েছে এবং যারা এই হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের যদি আমাদের জীবদ্দশায় তাদের কোনো কিছু নাও হয় ধরে নিলেন তারা এই পৃথিবী থেকে তাদের কোনো শাস্তি ভোগ না করে চলে গেল পরকাল তো আছে পরকালে তাদের একটা হিসাব হবে কারণ আপনারা দেখবেন সুরা আলে ইমরান এর একশো পঁচাশি নাম্বার আয়তে আল্লাহ বলতেছে প্রত্যেক জীবন যারা আছে তাকে গ্রহণ করতে হবে এবং তার কর্মফল আমি হুবহু তার কর্মের যে প্রতিফল হুবহু সে পেয়ে যাবে ক্যামতের ময়দানে ইনশাল হাসরের ময়দানে তার মানে যারা এই যে অত্যাচার করছে আপনি মনে করেন না এই জীবনই শেষ পরকালে তার হিসেব হবে এবং হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি ইসার ইসলাম আবার আসবেন ইমাম মাহাদি আসবেন তাদের নেতৃত্বে একটা সময় যারা এরকম অত্যাচার করছে তাদের যুদ্ধ হবে দাজ্জালকে পরাজিত করা হবে ইয়াজুজ মাজুজ আসবে তারাও ধ্বংস হয়ে যাবে আলটিমেটলি মুসলিম থাকবে এরপর তাদেরকেও দুনিয়া থেকে কেড়ে নেওয়া হবে এরপরে শুধু দুনিয়াতে অরাজকতা চলবে আলটিমেটলি কেমন হবে এটা আমরা জানি তো চোখের সামনে যারা দেখতেছেন অন্যায়ভাবে যে হত্যা করছে অনেকের যে সন্দেহ হয় হয় মনে আল্লাহ তালার পক্ষ থেকে কেন কোনো রহমত স্বরূপ কোনো কিছু আসছে না দুনিয়াতে আসলে তো আসতেই পারে আসতে পারে না আসতে পারে না আসলে ধরে নেবেন তাদের হিসেব নিকেশ পরকালে হবে নাম্বার টু অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করা যাবে না এখন তো মানুষের ইমানের অবস্থা এমন হয়েছে কেউ যদি সুযোগ পায় কারো এরকম যদি সুযোগ চলে এসেছে যে কারো সম্পদ আপনি অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবেন লুণ্ঠন করতে পারবেন দুনিয়া হয়তো আপনার কোনো বিচার হবে না সে কিন্তু ওই সুযোগ নেয় বেশিরভাগ মানুষের এই ভয়টা নাই এই কারণে দেখেন এখন অফিস আদালত যে কোনো জায়গায় আপনার স্বাভাবিক যে কাজটা হওয়ার কথা সেটা দেখেন একটা এক্সট্রা কিছু টেবিলের নিচে দিয়ে করতে হয় তো যে ব্যক্তিটা এটা নিচ্ছে ওরকে আল্লাহর প্রতি ভীতি আছে ভয় আছে বুঝতে পারে না এরা বোকা যারা এভাবে অন্যায়ভাবে ভাবে মানুষকে ঠকায় মানুষের সম্পদ ভক্ষণ করে তারা আসলে জানে না রিজিক যেটা সেটা ফিক্সড সে যদি অবৈধভাবে সেটা ওই ইনকামটা না করত আল্লাহ তালাকে কিন্তু তাকে হালালভাবে ওই ইনকামটা তার জন্য লিখে রেখেছিল রাস্তা কিন্তু দুইটা প্রত্যেকের জন্য রাস্তা দুইটা রিজিক রিজিক ফিক্সড ফিক্সড চিন্তা করেন আপনি হার গেলে পাবেন হারাম পন্থ অবলম্বন করে পাবেন বাড়বে না তা অনেকে কিন্তু এই জিনিসটা না সে হারাম পথটা বেছে নেয় আলটিমেটলি ভাগিত হয় দুনিয়া সে লাঞ্ছিত অপমানিত হইতে পারে পরকালে তো আল্লাহ মাফ করুক তার কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে আল্লাহ তালা বলতেছে কেউ যদি আল্লাহকে ভয় করে কোনো সুযোগ পেয়েছে অপরাধ করার মানুষের সম্পদ ভক্ষণ করার সুযোগ পেয়েছে কিন্তু করেনি তার জন্য কি রকমের পুরস্কার রয়েছে আল্লাহ তালা বলতেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার জন্য পথ সৃষ্টি করে দেয় এবং তার রিজিকের দরজাগুলো প্রশস্ত করে দেয় কোথায় থেকে রিজিক আসবে সে চিন্তা করে মিলাইতে পারবে না আমরা বুঝি না আমরা অনেকেই বুঝি না আমরা মিলাইতে পারি না আল্লাহ তালা যেখানে ঘোষণা দিয়েছে ববিত্র করানে যে কেউ যদি আল্লাহকে ভয় করে শুধু আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবে এই জিনিসটা মাথায় রেখে চলবেন যারা এই মানুষের অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করছেন সেটা নিজের ভাইকেও অনেকে ঠকায় এই কাজটা করবেন না আলটিমেটলি লাভবান না দেখবেন আমি অনেক দেখেছি আমার কাছে তো অনেক পেশেন্ট আসে দেখি যে এই লোকটা হয়তো অন্যায় করে মানুষকে ঠকাইছে আমরা সবাই জানি দেখা যাচ্ছে এমন এমন রোগ হয়েছে ওটার চিকিৎসা ওনার পক্ষে করা সম্ভব হচ্ছে না হয়তো একটা চিকিৎসা সে কোনোভাবে করছে আবার একটা রোগ ধরতেছে তার সন্তানগুলো বিগড়ে গিয়েছে সন্তানগুলো দেখা যাচ্ছে যে লাইনচ্যুত অসহায় ওই লোকটা অসহায় টাকা পয়সা কিন্তু বলতি নাই অবৈধ টাকা ইনকাম করছে অবৈধ টাকা ইনকাম করে যে সন্তানকে খাওয়ায় ওইটা ওই সন্তান নষ্ট হওয়ার মূলে থাকে এটা হাদিসের কথা বলছি আর হালাল উপার্জন করে যদি আপনার সন্তানকে খাওয়ান সেটা ইনশাল্লাহ তাকে তার উত্তরত্ব তার উন্নতি হবে এই জন্য হারাম ইনকামের দিকে যাবেন না অনেক সুযোগ আপনাদের আসবে আমি বিশ্বাস করি এখানে যারা আছেন আপনাদের সবার ইমান আছে যথেষ্ট ইমান আছে এই কারণে আপনার এরকম একটা স্কুলে আপনাদের সন্তানকে দিয়েছেন যেখানে দুনিয়াবি শিক্ষা এবং আখিরাতের নাজাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ ওরকম একটা ট্রাকে রাখার চেষ্টা করা হয় এখানে তো আপনাদের ইমান আছে বলে আপনি এরকম স্কুলে এসেছেন তো যারা বেশি ইমানদার আল্লাহ তালা কিন্তু ওদেরকে টেস্টটা করবে আরও বেশি পরীক্ষা হবে আপনাদের একটু কঠিন এই জিনিসটা সবসময় মাথা করবেন মাথায় রাখতে হবে আপনার ইমান যত মজবুত পরীক্ষা সামনে হতে তত বেশি বড় বড় পরীক্ষা আসবে তো পাপ পিছলানো যাবে না হয়তো দেখবেন আপনারা যারা বড় বড় চাকরি করেন এমন এমন সুযোগ আসবে আল্লাহ তালা ক্রিয়েট করে দিতে পারে সুযোগে আপনি কাছাকাছি করে যাবেন না আল্লাহকে খুশি করার জন্য ওইখান থেকে স্কিপ করবে আল্লাহ তালা রিজিক বাড়িয়ে দিবে দেখবেন সন্তান সন্ততি চোখের দেখবেন চোখ জোড়ায় যাবে এমন সন্তান হবে ইনশাল্লাহ সন্তান যদি আপনার কোটি কোটি টাকা আছে শয়তান সন্তান হয়েছে মাধকা সত্য ভালো লাগবে বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে ভালো লাগবে এই শয়তান এই সন্তান দিয়ে আপনার হবে কি শেষ বয়সে শুধু কান্না করবেন চোখের পানি ফেলবেন রা হা কি করেছিলাম যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালা লিখান করে অল্প কিছু খাওয়াইতাম আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো মানুষের মতো মানুষ হইতো আপনার মনটা ভরে যেত সন্তান নেককার বুঝেন মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায় তিনটা কাজ বাতিত সাত গাছ জারিয়া এবং উপকারী জ্ঞান বিতরণ যার যতটুকু নলেজ আছে জ্ঞান আছে চেষ্টা করেন এটা বিতরণ করার এইটা যতদিন পর্যন্ত টিকে থাকবে আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে যোগ হইতে থাকবে সুবান আল্লাহ এবং নেককার সন্তান যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবীতে সে যদি দুনিয়াতে ভালো কাজ করে আপনার জন্য নাজাদের ওসিলা চিন্তা করে এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি গেলেন পৃথিবীতে এটা যদি একটা ভালো মেশিন একটা নেককার সন্তান দিয়ে গেলেন আপনি কবরে হয়তো আপনার আজাদ দূর হচ্ছে অল্পের জন্য অথবা জান্নাত জাহান্নাম আপনি আটকে আছে আল্লাহ তালা আপনার সন্তান ভালো কাজ করতেছে এর ওসিলা ইনশাল্লাহ জান্নাত পেয়ে গেলেন ইনশাল্লাহ এই জন্য নেককার সন্তান রেখে দেওয়ার চেষ্টা করবেন আর খারাপ সন্তান রাখবেন এটার ওর যে পাপ করবে সেটার আপনি আপনাকে হইতে হবে তো অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করবেন না এবং তিন যে পয়েন্টটা বলেছি সুদ খাওয়া যাবে না দুই পয়েন্ট সুদ অনেকে আমরা এটা মানে পরোয়া করি না এ সুদ করে কি হবে এখন তো সমাজে সুদ এমনভাবে মানে ছড়িয়ে গিয়েছে আমার তো মনে হয় এইটি থেকে নাইনটি পরিবারের মানুষজন যারা অভিভাবক এটা সুদের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত সুদের ন্যূনতম গুণা বা শাস্তি হচ্ছে বা এটাকে মানে কম্পেয়ার করছে যে মায়ের সাথে জেনা করা এক দীর্হাম সুদ খেলে ছত্রিশ বার নজিবিল্লা মায়ের সাথে জেনার বা তার থেকেও বেশি শাস্তি যোগাটা অপরাধ চিন্তা করেন এটা তো চিন্তার বাইরে কোনো বিবেকদান মানুষকে চিন্তা করতে পারে আরেকটা হাদিসে এসেছে এরকম যে সুদের সত্তরটা শাখা রয়েছে এর মধ্যে একদম নিম্ন যে শাখা সেটা হচ্ছে করা তো এই কাজটা করবে না যারা সুদ থাকবে না খাচ্ছেন বিশ্বাস করেন দেখবেন যে দুনিয়াতে শান্তি পাবেন না এবং পরকালে তো আপনার কি হবে আল্লাহ ভালো জানে এবং সুদের সাথে যারা জড়িত সুদ যারা খায় যারা দেয় যারা ওটা লেখে এবং সাক্ষী থাকে সবাই কিন্তু এটার সাথে শাস্তির আওতায় আসবে এই জিনিসটা মাথায় রাখবেন তিন নাম্বার নারীদেরকে সম্মান করতে বলেছে এবং তাদের অধিকার ফিরিয়ে দিতে বলেছে নারী বলতে স্পেশালি মা স্ত্রী এবং বোন মায়ের সাথে যে সম্পর্ক আমাদের এটা হচ্ছে এখানে কোনো কন্ডিশন চলে না মা আপনাকে জন্ম দিয়েছে আজীবন মায়ের খেদমত করবেন যতদিন বেঁচে আছেন কি বিয়ে করেছেন কি আপনার সন্তান আছে আপনি অভাবে আছেন মাকে ফেলার কোনো স্কোপ নাই কথা কি বোঝা গিয়েছে যে হালতেই থাকেন আপনি মাকে ছাড়তে পারবেন না মায়ের সেবা যত্ন আপনার করতেই হবে একবার এক সাহাবি তিনি ওনার বৃদ্ধ বৃদ্ধা মা ওনার সেবা করছিলেন তো ওই সময় হজের সময় হয়েছে হজে যেতে পারেনি মায়ের সেবাই করে যাচ্ছেন পরে অনেক কান্নাকাটি করছে ইস মায়ের সেবাটা করছি ভালো লাগছে কিন্তু হজে যেতে পারলাম না এই কষ্টে তার চোখ দিয়ে পানি আসছে তো রসুলের কাছে এই খবর পৌঁছে গেল তখন রসুল সাল্লাম বললো যে কেউ যদি তার বৃদ্ধ মা বাবাকে দেখে তার জন্য ওমরা হজ এবং জিয়াদের সমান সব তার জন্য দেওয়া হবে ইনশাল্লাহ চিন্তা করেন আপনি বৃদ্ধ মা বাবাকে দেখলে আপনার কমবে না মা বাবাকে দিবেন আল্লাহ তালা বরকত বাড়িয়ে দিবে এরকম একটা হাদিস এসেছে যে বাবা যদি সন্তুষ্ট হয় আল্লাহ সন্তুষ্ট বাবা অসন্তুষ্ট হলো আল্লাহ অসন্তুষ্ট এর থেকে বড় কথা কি হতে পারে এখন ছেলে পেলে এরকম হয় বেপরোয়া মা বাবাকে মানে না একটু বয়স হয়ে গেলে ষোলো বছর আঠারো বছর বিশ বছর হয়েছে মনে হচ্ছে আমি স্বাধীন কিসের মা বাবা তো এখানে অনেক ক্ষেত্রে মা বাবারও একটু দোষ থাকে আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা এরকম দেখি যে মা টিকটক করতেছে বাবা ভিডিও করতেছে সেই সন্তান এটা দেখে দেখে বড় হচ্ছে কি হবে এই সন্তানের কাছ থেকে আপনি কী আশা করেন এই সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করবেন না আপনি একটা সুস্থ শৃঙ্খল পরিবেশ তাকে উপহার দেন এমন একটা পরিবার গঠন করেন যেখানে বাচ্চা কাছে আপনাকে দেখে শিখবে আপনি বাবা নামাজে গেলে সাত বছর হয়ে গেলে আপনি বাচ্চাকে নিয়ে চলে যান মসজিদে মা বাসায় আলো করবেন না মোবাইলে আজে বাজে জিনিস দেখবেন না ওই যে সিরিয়াল টিরিয়াল দেখবেন না এগুলা পাশের বাড়ির মহিলার কোনো বদনাম করবেন না গীবত করবেন না সমালোচনা করবেন না এগুলো দেখে আপনার সন্তান সুশিক্ষা সুশিক্ষিত হবে সে দেখবে যে কিরে মানে সে ওর ওর মাথার মধ্যে আসবেই না যে আমার মা বাবা এত ভালো সবসময় ভালো কথা বলে অন্যের উপকার করে কারো কোনো ক্ষতি কখনো করে না তো এই সন্তানটা দেখবেন মানুষের মতো মানুষ হবে আর আপনার মনের ভিতরে যত চক্রান্ত অন্যের উন্নতি দেখলে আপনার মধ্যে হিংসা হয় আপনাকে দেখে আপনার সন্তান কিন্তু খারাপ কিছু শিখবে এই সন্তানের বিপথে কুপথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এই জিনিসটা মাথায় রাখবেন তো সুদ খাবে না যেটা বলছি সুদ খাওয়া যাবে না সুদের অপরাধ কতটা ভয়াবহ সেটা আমি উল্লেখ করেছি নাম্বার ফোর সমতা বিধান করতে হবে দুনিয়াতে বলে গিয়েছে কোনো আরব কোন সাদা কোন কালোর উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে নাই শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার যে আকিদা তার যে আল্লাহ তার উপর ভিত্তি করে কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে শ্রেষ্ঠত্ব দেওয়া হবে এরকম যদি হইতো দুনিয়াতে একজন দেখতে অনেক সুন্দর সাদা আর আরেকজন কালো কুচকুচে একটু হয়তোবা দেখতে একটু কুচ্ছিত তো হিসাব যদি ওইভাবে হইত তাহলে বেচারা কি অবস্থা হইতো তো আল্লাহর কাছে ম্যাটার করে না কে সম্পদশালী কে সম্পদশালী এটা দেখবেন আল্লাহ তালা আল্লাহ ইমানের অবস্থাটা কি অর্জন করতে পারবে না শুধু শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার ভিতরে যে ইমান আছে তার উপর বেস করে হিসাবটা হবে এই জন্য ইমানকে মজুত করার চেষ্টা করেন আল্লাহ কি খুশির জন্য রাজি খুশির জন্য সকল কাজ করেন আল্লাহ তালা দেখবেন আপনাদের রিজিক বরকত শুধু বাড়িয়ে দিচ্ছি ইনশাআল্লাহ নাম্বার ফাইভ খুবই ইম্পর্টেন্টস আপনাদের যারা গার্ডিয়ান আছেন আপনারা আপনারা এবং সন্তান সকলের জন্য নাম্বার ফাইভ এই পয়েন্টটা খুবই ইম্পর্ট্যান্ট রসুল্লাস আসলাম বলছেন যে তোমাদের উপর যে আমানত দেওয়া হয়েছে এবং যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটা ঠিকঠাক মতো পালন করো তো আমরা আজকে এখানে এসেছি অভিভাবকরা এসেছি সন্তানরা আমরা আমাদের এসেছে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সন্তানের ভবিষ্যতের জন্য ভালো হয় এইটাই তো কিন্তু আমাদেরকে এটাও বুঝতে হবে যে এই সন্তান শুধু আমাদের দুনিয়ার পুঁজি নয় তারা আমাদের আখিরাতের জন্য একটা আমানত স্বরূপ আল্লাহ আয়তে বলতেছেন তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো তার মানে বাচ্চা কাচ্চাকে শুধু বড় ডাক্তার বানাবো ইঞ্জিনিয়ার বানাবো বিজ্ঞানী বানাবো বা আপনার মনে যা চায় দুনিয়া কেন্দ্রিক সেটা বানাবো তা না হ্যাঁ এগুলো হবে কিন্তু তাকে নেককার সন্তান করেন আল্লাহ ভীতি তার মধ্যে পয়দা করেন যেন তার নাজাতের অসিরা যেন আপনি হতে পারেন সে যেন পরকালে সাকসেসফুল হতে পারে ইনশাল্লাহ এই শিক্ষাটা আগে প্রায়োরিটি দিতে হবে যে তার পরকালটা আমার ঠিক রেখে তারপর হচ্ছে দুনিয়া এই জিনিসটা মাথায় রেখেন পরকাল ঠিক রেখে দুনিয়া অটোমেটিক বাইক পড়ার হিসেবে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং রসুল্লাহ সাল্লাম বলতেছেন যে তোমাদের প্রত্যেক সন্তান এবং পরিবারের সদস্য এরা হচ্ছে তোমাদের অধীনস্থ এবং তোমরা হচ্ছে প্রত্যেক পরিবারের নেতা এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তার মানে আপনাদের অধীনস্থ যদি বিপথে কুপথে যায় এর কিন্তু জবাব আপনাকে দিতে হবে তো এই জন্য সব থেকে বড় যে চ্যালেঞ্জটা আমি মনে করি ছোটবেলা থেকে ছোটবেলা আমরা ভুলটা করি এই যে মোবাইলের ইন্টারনেটের সাথে তাকে একটা কানেকশন আমরা দিয়ে দিই প্রথমে দিয়ে দিচ্ছি কার্টুন এরপরে সে ইচ্ছে মতো যখন একটু বড় হচ্ছে সে ব্রাউজিংটা শিখে নিচ্ছে ইন্টারনেটের সাথে যখন সে পরিচিত হয়ে যাচ্ছে তখন সে অজাজিত জিনিসগুলো তার না চাইতেও সে তার চোখের সামনে চলে আসতেছে আপনার অগচরে ব্রেন থেকে ডোপামিন রিলিজ হওয়া শুরু হয় ডোপামিন এই যে নেশা ঢোকাই দিলেন আপনি বাবা এমন নেশা ঢোকাইলেন চাইলেও আর ওই ঐসের বের হইতে পারবে না প্রথমে প্রথমে গোপনে করবে সব আপনার অগচরে সে মোবাইল থেকে যত ডোপামিন বের করার স্কোপ আছে সেটা অশ্লীল ভিডিও হোক জুয়া হোক খারাপ যে কোনো পন্থা হোক যে কোনো আনইউজুয়াল জিনিস থেকে যে কোনো খারাপ পন্থা যতগুলো খারাপ কাজ দুনিয়াতে আছে এগুলো যখন আপনি করবেন আপনার ডোপামিন বেশি বেশি রিলিজ হবে আর ডোপামিন যখন যখন একবার আপনার ব্রেন থেকে রিলিজ হওয়া শুরু হবে আপনি এটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন তখন আর আপনার ভালো কাজে ভালো লাগবে না ওই সন্তান সন্তানদের বাবা মার সাথে গল্প করতে ভালো লাগবে না তার লেখাপড়া করতে ভালো লাগবে না আল্লাহর সাথে যে কানেকশনের ব্যাপার শেষ দেয় গিয়ে যে একটু কান্নাকাটি করবে ওইটা তার ভালো লাগবে না কারণ তার হাই ডোপামিন রিলিজ দরকার হাইডোপামিন কোথায় রিলিজ হবে ওই যে মোবাইলের পর্নোগ্রাফি দেখতে হবে তার জুয়া খেলতে হবে মানে এক কথা ব্যাপার আছে দুনিয়াতে এগুলো যখন সে করবে তখন ওর ডোপামিনটা রিলিজ হবে এইটাতে আপনি অভ্যস্ত দিলেন ছোটবেলায় তাকে কার্টুন দিয়ে এই ভুলটা করবেন না বাচ্চা কাচ্চাকে দয়া করে মোবাইল ফোনটা দিবেন না এইটা হচ্ছে সব থেকে বড় গুরুত্ব আপনাদের জন্য একজন বাবার কাছে একজন বাবার পক্ষ থাকে তার সন্তানের জন্য সবথেকে বড় দাম কোনটা জানেন সৎ চরিত্র এটা রসিলাম বলতেছি আপনারা আপনাদের সন্তানকে সৎ চরিত্র বানান বিশ্বাস করেন না টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার এগুলা হইলে ভালো না হইলেও ভালো আমার আখির একটা যেন ঠিক থাকে সুসন্তান বানান আপনাদের নাচাদের রসিলা হবে আর সন্তানদের উদ্দেশ্য বলতেছি তোমরা এখন লেখাপড়া করতেছো তোমাদের আমানত হচ্ছে এই যে লেখাপড়া ঠিকমতো মতো করা তোমাদের উপর দায়িত্ব হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আরেকজনের দেখে না কথা কি বোঝা যাচ্ছে ঠিক মতো গার্ডিয়ান এবং শিক্ষক যে পড়াটা দিচ্ছে ওই পড়াটা বড় তোমাদের মূল কাজ হচ্ছে বাবা মার গাইডলাইন অনুযায়ী পথটা চলা এবং মা বাবাকে বড় হওয়ার পরে তাদেরকে সম্মান করবা মা বাবাকে সাথে যারা নেয় বিয়ের পরেও যে সন্তানরা মা বাবাকে সাথে রাখে বউ একটু খোচর মোচর করতে পারে বলতেছে বাবা মা গ্রামে থাকুক আমরা শহরে থাকি এই জিনিসটা ঠিক না এটা গতকালকে মানরা ইউনিভার্সিটিতে প্রোগ্রাম শেষে নাবিল ভাই স্যাররা আলোচনা করলো খুব ভালো আলোচনা যে এই যে আমরা যে এখন দেখা যাচ্ছে আলাদা থাকার যে টেন্ডেন্সি শহরে দেখবেন সব একক ফ্যামিলি মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে বা গ্রামে রেখে দিয়েছে আর এখানে একদম দুই চারজন মিলে শুধু স্বামী স্ত্রী আর সন্তান মিলে সংসার করছে এই টেন্ডেন্সিটা ওই পাশ্চাত্য থেকে এসেছে এটা করে সমাজগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মূলত এই কাজ করবেন না দয়া করে আপনি আপনার মা বাবাকে দেখেন আপনার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিবে এবং মা বাবাকে দেখবেন না আপনার রিজিক ধীরে ধীরে কমতে থাকবে বিশ্বাস করেন আপনি আপনার মা বাবাকে দেখবেন না বৃদ্ধ বয়সে আপনার সন্তান দেখবে দেখবে আপনাকে না এই বিষয়ে রাখবেন নাম্বার শয়তানের প্রলোভনে পা ফেলবে না তো শয়তান কিন্তু একজন মানুষকে দেয় না একেবারে সে ধীরে ধীরে অসহা দিয়ে একজন মানুষকে বিপথে কুপথে নিয়ে আস একজন শয়তান প্রথমে আপনাকে বলবে না যে তুমি সুস্থ গুস্থ যে না করো সে তার যে সারাউন্ডিং আছে ওগুলোর সাথে আপনাকে ধীরে ধীরে অভ্যস্ত করবে এই জন্য আপনি একটু সতর্ক থাকবেন যেন সারাউন্ডিং যে ব্যাপারগুলো আছে এগুলোতে যেন আপনি অভ্যস্ত হয়ে না যান সবসময় সতর্ক থাকবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমাকে শয়তানের থেকে শয়তানের কণ্ঠ থেকে রক্ষা করো কারণ একবারে কোনো কিছু হয় না শয়তান খুবই চালাক শয়তান এমন সূক্ষ্মভাবে কাজ করে আপনার চিন্তার বাইরে এই জন্য এর যে ব্যারিয়ার এর যে চতুর্মুখী যে সারাউন্ডিংটা আছে এইটা থেকে দূরে থাকবেন নাটক সিনেমা কখনো দেখবেন না ওইটা দেখলে আপনি আলটিমেটলি শেষ পর শেষ দিকে আল্লাহ আপনার জেনা আপনার দ্বারা হয়ে যেতে পারে এই জন্য চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা যাবে না অন্তর দিয়ে খারাপ কিছু কল্পনা করা যাবে না এবং আপনার যারা চাকরিজীবী বড় কোনো সুযোগ পাচ্ছেন হয়তো বা ছোট ছোট সুযোগ প্রথমে আসবে আপনারা কখনো এগুলো লুপে নেবেন না একদম এক টাকা হারান খাবেন না দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে রক্ষা করবে নাম্বার সেভেন কোরআন এবং রসিল যে সুনত এটাকে আঁকড়ে ধরতে হবে কোরআনে যা কিছু এসেছে আপনি তো সব জানবেন না যতটুক এ পর্যন্ত আপনি জেনেছেন শিখেছেন শিখছেন জানছেন এগুলো আপনি মেনে চলেন ইনশাল্লাহ আল্লাহ তো আপনাকে আপনার থেকে তালা ভালো করে জানে তো আপনার জন্য কোনটা মঙ্গলজনক কোনটা অমঙ্গলজনক এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে ঠিক করেন দেখেন একটা পশু আল্লাহর নামে করলে হারাল হয়ে যায় একই পশু আল্লাহর নামে জবে না করলে এটা হারাম হয়ে যাচ্ছে ইসলাম কিন্তু দেখেন আপনি পথ চলতে শুধু নিয়রটা ঠিক করবেন এই যে পানি পান করবেন বিসমিল্লা বলে খাবারটা চিবিয়ে খাবেন কারণ রসুল আসসালাম আপনাকে শিখিয়ে দিয়েছে একই জিনিস হয়তোবা আপনি চিবিয়ে খাচ্ছেন না বললেন এটা থেকে সোয়াবটা পেলেন না তো যেটা আপনি শিখেছেন জেনেছেন শুধু নিয়রটা ঠিক করেন এখান থেকে সোয়াব পাবেন সর্বশেষ যে পয়েন্ট পরকালের জবাব তার জন্য সবসময় উপস্থিত থাকতে হবে উমর রাজারা তোমার বলেছেন যে তোমরা মরার আগে বারবার মরো এ কথা আপনারা জানেন তো একবার মৃত্যু হওয়ার আগে বারবার মৃত্যুর কথা কেন বলেছে তোমরা প্রতিনিয়ত তোমাদের হিসাব নিকাশ নিজে কয়েকবার করার চেষ্টা করো তুমি কি আমল করছো তোমার মনে পড়ে কি খারাপ কাজ করছো একটু নিজে দাঁড়িয়ে নিজে দেখেন যতটা আপনি মনে পড়ে খারাপ কাজ কতগুলো করছেন আর ভালো কাজ কতগুলো করেছেন আমার তো মনে হয় আমাদের খারাপের পাল্লাটা ভারী হবে এর জন্য জবাব দিহিতার যেহেতু একটা ব্যবস্থা আছে পরকালের অবস্থা কিন্তু ভয়াবহ হইতে পারে আল্লাহ করু এই জন্য পরকালের কথা বারবার চিন্তা করতে হবে এর জন্য আমি বারবার বলি যে কবরস্থানে যাবেন নিকটস্থ কবরস্থানে যাওয়ার চেষ্টা করবেন দেখবেন যে ওইখানে হয়তো আপনার সাথে চলছে ফিরছে আপনার নিকট কেউ কবরে শুয়ে আছে আজকে আপনার অবস্থান ওইখানে হইতে পারতো আল্লাহ তালা আপনাকে বাঁচিয়ে রেখেছে এই জন্য এখন থাকে আল্লাহর নিয়ামত আল্লাহর শুক্রিয়া জ্ঞাপন করেন অন্যকে ঠকাবেন না অন্যের হক নষ্ট করবেন না সবসময় সৎ থাকার চেষ্টা করবেন সুসন্তান গঠন করবেন আল্লাহকে ভয় করে চলবেন চোখের হেফাজত করবেন সুদ খাবেন না ঘুষ খাবেন না অন্যায় করবেন না অন্য কাউকে ক্ষতি করবেন না দেখবেন যে জীবন এই জীবন তো চলে যাবে এবং ইনশাআল্লাহ পরকালে আপনার জন্য আল্লাহ তালে হয়তো বা জান্নাতের দুয়ারগুলো খুলে দেবেন ইনশাল্লাহ তো আশা করছি আপনার সবাই আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু বলেছি এর একটুও যদি ধারণ করতে পারেন আশা করি আপনাদের দিক পজিটিভ দিকে একটু হলেও ডাইভার্ট হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে তা আমার জন্য সবাই দোয়া করবেন সবাই ভালো থাকবেন